দুর্গাপুজোর বাম্পার অফার, যারা নতুন শপ নতুন ব্যবসার জন্য মাল তুলবে তাদেরকে ছ বাক্স গিফট হ্যাম্পার, ছ বাক্স গিফট হ্যাম্পার, একটা না দুটো না তিনটে না চারটে না পাঁচটা না ছটা, ছটা মানে seventy two piece gift hamper.
ছ বাক্স, ছটা,
দুর্গাপুজোর ধামাকার অফার, পনেরো টাকা করে কেনুন আর পেটি পেটি বিক্রি করুন, পঞ্চাশ টাকা ষাট টাকা, মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা করে।
জিনিসটা দেখেন না, আরে বাবা দারুণ জিনিস, দারুণ ফিনিশিং। এটা দেখেন মাত্র পনেরো, মাত্র দশ টাকা, দারুণ আইটেম, মাত্র তেরো টাকা।
হুম,
স্টার্টিং দাম পঞ্চাশ টাকা।
মাত্র দশ টাকায়।
বস্তা ভরে ভরে নিয়ে যান না, কত নেবেন। এটা চালু ডিজাইন একে বলা যায়, সব সময় বিক্রি এটা কিন্তু। স্টার্টিং প্রাইস বারো টাকা, স্টার্টিং প্রাইস তিরিশ টাকা। এটা হচ্ছে অক্সিডাইজের লং সেট।
অসাধারণ। দাদা কি করছো কি?
আরে দাদা আপনি আবার চলে আসলেন, এত ব্যস্ত আছি আমি, দেখতে পাচ্ছেন না?
হ্যাঁ, তোমার ভিডিও আসছে না, কমেন্ট আসছে।
আরে দাদা এত ভিড় থাকছে দোকানে আমি সময় পাচ্ছি না।
হ্যাঁ
আর এখন সব নতুন নতুন পলা এসছে তো সেইটা আমি ভাবলাম একটু থাক মারি, সেই জন্য খুলে খুলে থাক মারছিলাম।
একদম। আচ্ছা আচ্ছা, মানে গোছাচ্ছিলে নাকি?
হ্যাঁ গোছাচ্ছিলাম, কেন
তো একটা ভিডিও করেই দাও তাহলে, এলে চলে এলাম যখন।
করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। আর সময় পাচ্ছি না, আমি ভাইরাল পলা দেখাবো।
আজকে কি কি দেখাবে বলো দাদা? আচ্ছা, এগুলো নতুন এসে গেছে নাকি?
হ্যাঁ এই জিনিসটা দেখেন না, আরে বাবা দারুণ জিনিস, দারুণ ফিনিশিং।
হুম,
দাম শুনবেন নাকি? পনেরো টাকা মাত্র, মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা।
আগুন লেগে দেবো এই এই এইবার পুজোতে আগুন লাগবে একদম, রেটের মধ্যে আগুন লাগবে, পনেরো টাকা করে।
বাহ,
হ্যাঁ
ভাবুন, মাত্র পনেরো টাকায় ভাইরাল পলা,
এই যে এই যে কালেকশন, এই যে লালের মধ্যেও কালেকশন হেভি। এই যে মাত্র পনেরো টাকা,
মাত্র পনেরো টাকায়।
মাত্র পনেরো টাকা। আচ্ছা এবার আমি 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 তো দাদা এই খুলে লাগাচ্ছিলাম, কিন্তু আপনি মাঝখানে চলে আসলেন, আর আপনার ভিডিও থেকে এত রেসপন্স আমি সময় পাচ্ছি না, ওই জন্য আপনাকে ডাকতে পারলাম না।
দেখুন পেটি পেটি স্টক এসে গেছে। হ্যাঁ হ্যাঁ একদম, একদম
দাদা শুধু ডেকে দিলে তো হবে না, তা যতটা কাস্টমার আসছে তাকে তো হ্যান্ডেল করতে হবে।
ভিড় একদম।
এই যে এইটা দেখেন মাত্র পনেরো,
দেখুন মাত্র পনেরো টাকায়।
পনেরো টাকা। আর আর দেখাচ্ছি আর একটা ডিজাইন এসছে, এই যে দেখো মাত্র পনেরো টাকা। এই যে সাইজ আছে আপনি দেখতে পাচ্ছেন তো, বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ, একটা বাক্সতে চারটে সাইজ, দাম মাত্র পনেরো টাকা, পনেরো টাকা।
হুম, দাম মাত্র পনেরো টাকা।
আরে দাদা মাল গোছাচ্ছিলাম, আপনি সেই সময় চলে আসলেন, বলেন তো কি করা যাবে।
হ্যাঁ
আর একটা জিনিস দেখবেন, এই যে শাখা পলার কালেকশন এসে গেল কিন্তু।
হ্যাঁ, শাখা পলা কালেকশন এসে গেছে।
এই যে আচ্ছা আপনার সামনে কিন্তু পেটি খুলে মাল দেখাচ্ছি, এটা একটা দারুণ জিনিস।
একদম একদম একদম।
এই যে দেখেন, দাম শুনবেন নাকি?
কত দাদা?
পঞ্চাশ টাকা মাত্র, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকায়। ভাবুন পেটে।
পেটি পেটি নিয়ে যান পঞ্চাশ টাকা করে, আশার ট্রেডার্সে পেটি পেটি পাওয়া যাবে।
একদম আমাদের,
পঞ্চাশ টাকা থেকে স্টার্ট, অনেক রকমের ভ্যারাইটিস আছে।
একদম আমাদের দর্শক, আমাদের দর্শকরা প্রচুর কমেন্ট করেছে বুলেট দার আগের সপ্তাহে ভিডিও আসেনি কেন, কি করে আসবে বলুন, এত ভিড়, আপনাদের এত প্রেশার, এত চাপ যে দাদা টাইমই পাইনি।
হ্যাঁ
আজকে আমি দাদাকে না বলেই চলে এলাম যখন দাদা গোছাচ্ছিল।
স্টার্টিং প্রাইস হচ্ছে পনেরো টাকা।
দেখুন, ও দেখুন মাত্র পনেরো টাকা।
ও ফিনিশিং দেখছেন, দারুণ ফিনিশিং।
ভাবুন।
আচ্ছা, কালার গ্যারেন্টিও আবার। হ্যাঁ, আচ্ছা, যবে আপনি এসছেন তো দাদা এই ভিডিওর মধ্যে কিন্তু আমি দশটা নতুন নতুন ভ্যারাইটিস দেখাতে চাইছি।
বাহ, হুম, একদম
এখন ইচ্ছা তো ছিল না ভিডিও বানাবে, কেন আমি সময় পাচ্ছি না, টাইম পাচ্ছি না।
একদম টাইম পাচ্ছে না। হ্যাঁ
আচ্ছা, এটা পরে গোছানো যাবে, আপনি এদিকে চলে আসেন তো একটু, আমি কিছু অক্সিডাইজের কালেকশন দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, এ নতুন এসে গেছে নাকি পুজোর জন্য?
হ্যাঁ, নতুন এসে গেছে আর পুজোর জন্য। আর মাল দেখবেন, কোয়ালিটি দেখবেন, আর ফিনিশিং দেখবেন। এই যে, আর দাম শোনেন, মাত্র দশ টাকা, অনলি টেন রুপিস,
মাত্র দশ টাকায়। দেখুন, মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা।
বাহ,
এখন দাদা এই বছর, আচ্ছা একটা জিনিস আছে, আশার ট্রেডার্সে জবি যবে আপনি ভিডিও বানান না কেন কিন্তু নতুন কালেকশন পাবেন।
একদম একদম প্রত্যেকটা কালেকশনই নতুন,
হ্যাঁ, এটা দেখেন, এই যে দারুণ আইটেম, মাত্র তেরো টাকা, মাত্র তেরো টাকা।
এক মাত্র তেরো টাকা। দাদা তার আগে তোমাকে আমি মাইকটা দিয়ে দিই, তুমি মাইকটা একটু নিয়ে নাও, নাহলে সাউন্ডটা ভালো ক্লিয়ার আসবে না। তুমি তোমাকে না বলে চলে এলাম, মাইকটা দিয়ে দাও।
ওকে ওকে ওকে,
দেখুন পুরো দেখতেই পাচ্ছেন আমি দাদাকে না বলেই চলে এসেছি এমন সময়, ঠিক আছে?
হুম,
আপনারা দাদার টাইমই পাওয়া যায় না। আমি এখন যখন এসেছি বাজে হচ্ছে প্রায় সন্ধেবেলা হয়ে এসছে। দাদা এসে একটু ফাঁকা আছে দেখলাম, বলে নিলাম।
মাত্র তেরো টাকা।
মাত্র তেরো টাকা।
হ্যাঁ, আর একটা জিনিস দেখাই, হ্যাঁ, যেই তো সামনে পুজো, হ্যাঁ পুজোর মধ্যে না একটু রমরমা ঝুমকোটা চলে, কেন কালেকশন যদি নতুন না দিলে ব্যবসা চলবে না।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু এই যে আইটেম দেখেন তো, দাম শুনবেন পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
অসাধারণ, মাত্র পঞ্চান্ন টাকা। ভাবুন,
বস্তা বস্তা দিতে পারি, স্টার্টিং প্রাইস পঞ্চান্ন, পঞ্চান্ন, পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি, পঁচুর।
একদম।
আচ্ছা, অক্সিডাইজের গলার ছিক স্টার্টিং দাম পঞ্চাশ টাকা, fifty rupees only.
হুম, মাত্র পঞ্চাশ টাকা, Only fifty rupees.
হ্যাঁ, ফিফটি রুপিস অনলি। আচ্ছা, এরপরে আমি কিছু একটু এক্সটেন্ডেড ভালো জিনিস দেখাতে চাইছি। এই যে দেখেন,
বাহ,
কোয়ালিটি এক নম্বর।
এক নম্বর একদম, দোকানে রাখলে বিক্রি হবেই।
হ্যাঁ, কোয়ালিটি স্টোন একদম। আচ্ছা, দাম মাত্র পঞ্চান্ন টাকা স্টার্টিং প্রাইস।
বাহ,
আচ্ছা, এরপরে আমি আর আর দু চারটা মাল দেখাই, না দেখালে তো আপনি বুঝতেই পারবেন না।
দেখুন আমাদের আজকে গোছানো ছিল না, কোনো রেডি ছিল না দাদাকে আমি
না না, এই সময় কিন্তু আপনি আমার ডিস্টার্ব করলেন।
একদম দাদা, আসলে দর্শকরা আমাকে ডিস্টার্ব করছে বুলেট দা ভিডিও।
এই যে দেখেন, দশ টাকা মাত্র, বস্তা ভরে ভরে নিয়ে যান না, কত নিবেন, স্টার্টিং প্রাইস দশ টাকা।
মাত্র দশ টাকায়, একদম
আচ্ছা, এইটা একটা দেখাই, যেই তো সামনে পুজো আছে, ময়ূরের কালেকশনটা খুবই সুন্দর। দেখেন, এটা চালু ডিজাইন একে বলা যায়, সব সময় বিক্রি এটা কিন্তু। স্টার্টিং প্রাইস বারো টাকা, ডিজাইন অনেক, বারো, তেরো, চোদ্দো, পনেরো, কুড়ি, মানে যত ভালো ভালো দেখবেন তত ভালো ভালো কালেকশন দিতে পারি।
মাত্র বারো টাকা, একদম
এটা নাকি মাল মাল তো এত আছে গে কাস্টমার হড়কে যায় কোনটা নিব আর কোনটা নিব না।
একদম।
আচ্ছা, এরপরে আমি আর একটা মাল দেখাই, যেই তো সামনে পুজো, পুজোর জন্যে তো কিছু নতুন দেখাতে হবে।
হ্যাঁ,
এই ঝুমকোটা দেখেন, এই যে এইটা হচ্ছে ঝুমরি তালাইয়া,
বাহ
এই ঝুমরি তালাইয়া ঝুমকো থাক বাই থাক, আর দাম স্টার্টিং প্রাইস পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা।
বাহ, হুম, মাত্র পঞ্চান্ন টাকা। অসাধারণ।
অনেক মাল দাদা ভাই, আপনি উঠে যান, আমি মাল আজকে কিন্তু ঘুরে ঘুরে দেখানো আমার ইচ্ছা হচ্ছে।
একদম
সব দিকে মাল দেখবেন আপনি, কিন্তু আমি চাইছি কি আপনি সব দিকে মাল দেখুন, আর যতটা কালেকশন দেখবেন মিনাকারি ঝুমকো, একদম ইউনিক পিস, দারুণ আইটেম।
একদম একদম
আচ্ছা, প্রত্যেক কালারটাই দেখবেন একদম দারুণ, কালেকশনটা খুবই নাইস।
অসাধারণ, একদম
স্টার্টিং প্রাইস পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা, আমি একটা না দুটো না, আমি যত বাক্স খুলবো ততটা আপনি কালেকশন পাবেন।
বাহ
এই যে দেখেন, স্টার্টিং প্রাইস পঞ্চান্ন টাকা,
বাহ, মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা। আচ্ছা, কালার কম্বিনেশন আছে, কালার ভেরিয়েন্টস পাবেন আপনি, black, yellow, green, হ্যাঁ ডিফারেন্ট ডিফারেন্ট কালার পাবেন।
different different colour পেয়ে যাবে সব। এগুলো দোকানে রাখলে একদম দাদা ডবল দামে বিক্রি করতে পারবে।
হ্যাঁ একদম একদম আমার, হ্যাঁ একদম আমাদের আমাদের কালেকশনও দারুণ, আর আপনার আশীর্বাদ অনেক রমরমা চলে, কোনো অসুবিধা নেই।
একদম একদম একদম।
এই যে দেখেন, হ্যাঁ
আপনারা যা ভালোবাসা দেন সেটা দিয়ে যাবেন। দেখুন আমরা ভিডিও করার টাইম পাইনি বলে আগের সপ্তাহে ভিডিও আসেনি, একটা সপ্তাহ ভিডিও করতে পারিনি, তার জন্য আপনারা এত।
হ্যাঁ একদম হ্যাঁ। আচ্ছা, আমি বলে দিই, যেই তো পুজো আষাঢ় ট্রেডার্সে তো সবসময় গিফট হ্যাম্পার পাওয়া যায়।
হুম হ্যাঁ,
এই যে দেখেন, এই যে দেখেন, যাদের বিল পঞ্চাশ হাজার টাকা হবে, এই লিপস্টিক ছ বাক্স ফ্রি।
হুম, ছ বাক্স
আপনি দেখতে যাবেন কিরকম লিপস্টিক, এটা একটা গিফট হ্যাম্পার মতন প্যাকিং করা, দেখাচ্ছি আমি, দেখেন
নিশ্চয়ই। হ্যাঁ, ছ বাক্স ফ্রি পেয়ে যাবে।
ছ বাক্স ফ্রি। আজকে দিই না, যেহেতু পুজো না, এত প্রিমিয়াম প্যাকেজিং গিফট হ্যাম্পার এটা কি এখনো কেউ আপনি বড় বাজার বুকে দিতে পারে, একদম নিউ সেট।
হুম হ্যাঁ, বাহ,
যারা নতুন শপ খুলবে, যাদের বালকে বিল হয়, তাদেরকে ছ বাক্স ফ্রি।
এরকম ছ বাক্স ফ্রি পাবে।
এই যে ছ বাক্স, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা ফ্রি।
বাহ, অসাধারণ, ছটা ফ্রি।
এইটা আমাদের পক্ষে থেকে গিফট হ্যাম্পার।
একদম
যারা আসবে, যারা তাড়াতাড়ি আসবে তাদেরকেই তো পাবে না। এই আজকের ভিডিও ছ মাস পরে গিফট হ্যাম্পার চাইলে এটা পসিবল না, কেন আমাদের প্রত্যেক ভিডিওতে আলাদা আলাদা গিফট হ্যাম্পার, একটা সময় হয়।
একদম একদম স্যার, সব আলাদা গিফট থাকে আর প্রত্যেক সপ্তাহে ভিডিও আসে। একদম একদম
আচ্ছা, এরপরে দেখছি ওয়াচ ব্রেসলেট, যেহেতু নতুন কালেকশন।
একদম।
আচ্ছা, এরপরে আমি আপনাকে, সামনে পুজো আছে, আমি চাইছি কি আপনি আমাদের কিছু গোল্ডেন, এই যে ঝুমকোটা দেখেন,
হুম, বাহ,
স্টার্টিং প্রাইস তিরিশ টাকা, তিরিশ টাকা থেকে স্টার্ট।
মাত্র তিরিশ টাকা। বাহ,
আচ্ছা, এরপরে আমি আপনাকে সব এই মাইক্রো পলিশ করা মাল দেখাবো, সব ইউনিক কালেকশন। এই যে মাল দেখেন,
দেখুন,
এই যে স্টার্টিং দাদা, মাইক্রো প্লেটিং করা মাল, কোনো মাল দশ টাকা পাঁচ টাকা পাওয়া যায় না, এইসব ভুলভাল কথা বলে লাভ নেই।
ঠিক, একদম
স্টার্টিং প্রাইস হচ্ছে তিরিশ টাকা, যেই তো গ্যারেন্টি না, কালো হলে তো আমি তারপরে তো আমি রিটার্ন করব।
একদম
স্টার্টিং প্রাইস তিরিশ টাকা, তিরিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, পঞ্চাশ অব্দি আছে।
একদম।
ভ্যারাইটিস প্রচুর। আমি শুধু জাস্ট দু চার পাঁচটা কালেকশন দেখাচ্ছি। এই যে প্রত্যেক ডিজাইনটাই আলাদা আলাদা কিন্তু, এই যে দেখতে পারেন, খারাপ না।
বাহ
এই যে যত বাক্স খুলবো ততটা ইউনিক কালেকশন পাবেন, একদম ইউনিক, মিনে মিনে করা আছে।
বাহ বাহ,
আচ্ছা এটা দেখেন, খুব ইউনিক। আচ্ছা এই যে এটা দেখেন তো, এটা গলার চিক, পঁয়ত্রিশ টাকা মাত্র।
মাত্র পঁয়ত্রিশ টাকা,
হ্যাঁ, স্টার্টিং প্রাইস পঁয়ত্রিশ। প্রচুর ডিজাইন, যদি দেখানো যায় তো এক ঘন্টা লেগে যাবে, আমি অতটা দেখাবো না, জাস্ট একটা স্যাম্পল দেখাবো যেমন আপনি বুঝতে পারবেন।
প্রচুর ডিল,
আচ্ছা এই নেকলেস, এরকম নেকলেস আমাদের কাছে বস্তা বস্তা মাল পাবেন। স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার ষাট টাকা থেকে শুরু। হ্যাঁ, মাত্র ষাট টাকা থেকে শুরু।
মাত্র ষাট টাকা,
আচ্ছা চুড়ির সিটি গোল্ডের চুড়ির প্রচুর কালেকশন, প্রত্যেক ভিডিওতেও দেখাই, এখন দেখাতে পাচ্ছি না, বেশি লং ভিডিও করব না।
একদম।
সিটি গোল্ডের অল কালেকশন অ্যাভেলেবল। আচ্ছা আর একটা যে,
কি কি যারা নতুন দর্শক দাদা তোমার কাছে আসবে কি করে?
হ্যাঁ, আমাদের অ্যাড্রেস হচ্ছে কলকাতা বড় বাজার, ক্যানিং স্ট্রিট, বেলুন গলি।
হ্যাঁ, বা স্ক্রিনে স্ক্রিনে নাম্বার তো দেওয়াই আছে।
বেলুন গলিতে, হ্যাঁ বেলুন গলিতে এসে আপনি ফোন করতে পারেন। আর যদি না বুঝতে পারলে স্ক্রিনে নম্বর দেওয়া আছে, এসে আপনি ফোন করে নেবেন। আর একটা জিনিস, আমাদের এই পজিশনে হচ্ছে কসমেটিক্স।
হ্যাঁ, টোটাল তিনটে ফ্লোর
আচ্ছা এই এই হ্যাঁ এটা তিনটে ফ্লোর আছে, প্রত্যেক ফ্লোরে আপনি আলাদা আলাদা আইটেম পাবেন।
আলাদা আলাদা পাবেন। আমরা আজকে আছে আমরা গ্রাউন্ড ফ্লোরে একদম।
হ্যাঁ আচ্ছা আমি কিছু নতুন কালেকশন, এইদিকে চুড়ির প্রচুর কালেকশন এসে গেছে, একদম নিউ নিউ।
হ্যাঁ,
এই যে দেখেন, স্টার্টিং প্রাইস হচ্ছে তিরিশ টাকা মাত্র।
মাত্র তিরিশ টাকা, অসাধারণ,
কেমন লাগলে কালেকশন? একদম নিউ মাল দিব, ভালো জিনিস দিব। আর পুজোর টাইম শুধু নিউ নিউ কালেকশন পাবেন। টাইম কথা বলে টাইম ওয়েস্ট করে লাভ নেই, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। আসার স্টেটাসে অনেক বাম্পার অফারও চলছে, আর সবসময় মাল পাবেন। এই যে স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা,
দেখেন তো কেমন লাগলো।
অসাধারণ,
আচ্ছা এরপরে মানে কালেকশনের ভরপুর ভরপার একদম। আপনাকে শুভলক্ষ্মী একটু চেন দেখিয়ে দিই, এটা কিন্তু তার ফিনিশিং কোয়ালিটি সবই নাইস। এই যে দেখেন, একটা দেখাবো, একশো বাক্স দেখাবো না, কেন মাল তো ভর্তি ভর্তি মাল।
একদম একদম একদম। বাইরে কাস্টমার পুরো ভর্তি আছে, কারণ বুঝতেই পারছেন এখন এখন সন্ধ্যে সাতটা আটটা বাজে, তারপরেও কাস্টমার ভর্তি
আচ্ছা এরপর হ্যাঁ এই যে আচ্ছা দেখেন, আপনার ভিডিওটা, আপনার চ্যানেলে যতটা ভিডিও আছে, একটা দুটো না, আমার তো অনেক ভিডিও, সেই ভিডিওর মধ্যে থেকে একটা ভিডিও দেখে দাদারাও এসছেন আমতা থেকে, দাদার থেকে আপনি ফিডব্যাক নিতে পারেন কি আমি কিরকম মানুষ।
অনেক অনেক। হ্যাঁ একদম। কেমন কেমন ব্যবহার পেয়েছেন দাদা বলুন আগে?
হুম, দাদার খুবই ভালো ব্যবহার, ঠিক আছে। আমি আমতা থেকে এসেছি।
প্রোডাক্ট সব ঠিকঠাক পেয়েছেন? আমতা থেকে এসছেন?
হ্যাঁ, এমনি
আচ্ছা,
আচ্ছা, দাদার দাদার শোরুমটা হচ্ছে যে কোনো মাল নিরানব্বই টাকা বিক্রি করবে।
ভালো ব্র্যান্ডেড,
যে কোনো মাল নিরানব্বই টাকা।
হ্যাঁ, তাহলে আমি ওনাকে অনেক রকমের ভ্যারাইটিস দিয়েছি,
যে কোনো মাল নিরানব্বই।
তাহলে আপনারও আপনার আমতায় আছে, আমতা, যারা আমতা থেকে
মানে কুড়ি টাকা, তিরিশ টাকা।
আমতা নাইনটি নাইনের শোরুম হচ্ছে, সেইখানে ওই শোরুমে ওপেনিং,
দেখ হুম হুম যারা আমতা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই দাদাকে সাপোর্ট করবেন।
হ্যাঁ
একদম দাদা, মানে আপনি বৌদি খুশি তো এখানে?
পুজোর আগে ওপেনিং হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আর এটা হলো দাদা অল আইটেম আমার থেকেই তোলে, অনেকটা মাল তুললো, মানে হিউজ মাল তুললো।
হ্যাঁ
কেন ইনার তো নাইনটি নাইনটি না, আমরা বড় বড় শোরুমকেও মাল কোঅপারেট করতে পারি, এতটা স্টক আছে।
একদম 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 একদম।
এরপরে এটা হচ্ছে অক্সিডাইজের লং সেট, প্রচুর কালেকশন, যদি দেখানো থাকে শেষ হবে না, এমন এমন ভ্যারাইটিস, যত বাক্স তুলবো মারাত্মক ডিজাইন পাবেন।
হুম হুম শেষ হবে।
এই যে বললাম তো, বড় বাজারে এমন এমন কালেকশন আমি নিয়ে নেমেছি, আগুন লেগে যাবে।
বাহ, প্লাস এই এমন দামে কাস্টমাররা পর্যন্ত এসে বলছে, ভিডিও থেকে যা রেসপন্স আসছে তাতে আপনারা যা ভালোবাসা দিচ্ছেন এবার ভালোবাসা দিয়ে যান।
হ্যাঁ, প্রচুর মাল, প্রচুর মাল। হ্যাঁ, এই যে কালেকশনটা দেখেন, এই যে।
অসাধারণ।
আচ্ছা, এইটাই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি। বহুত কালেকশন।
তা শেষ করার শেষ করার আগে তোমার অ্যাড্রেসটা আরেকবার বলে দাও।
আমার অ্যাড্রেসটা হচ্ছে কলকাতা বড়বাজার, ক্যানিং স্ট্রিট, বেলুনগলি, কুড়ি নম্বর। না বুঝতে পারলে স্ক্রিনে নম্বর আছে, হাবড়া থেকেও আসলে আমরা গাইডলাইন্স করে নিব, শিয়ালদা থেকে আসলে গাইডলাইন্স করে নিব, ধর্মতলা থেকেও আসলে গাইডলাইন্স করে করে নেব। এটাই বলে ভিডিওটা শেষ করছি।
আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
ধন্যবাদ, ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।